হ্যালো ফ্রেন্ডস, সকলকে Ratna's Kitchen এ স্বাগত। আজকে বানাবো ডালিয়ার খিচুড়ি, খুবই সিম্পল। আর ডাল কী কী নিয়েছি এটা কিন্তু বলে দিচ্ছি। নিয়েছি এখানে মুসুর ডাল, বিউলির ডাল আর এক সামান্য একটু ছোলার ডাল। নিয়েছি ডালিয়া, এটা আন্দাজ মতন নিতে হবে। নিয়েছি টমেটো, হলুদ, নিয়েছি চিনি, নিয়েছি গরম মশলা, নিয়েছি নুন আন্দাজ মতন, নিয়েছি জিরে, একটুখানি আদা গ্রেট করা, আর নিয়েছি গোটা কাঁচা লঙ্কা আর টমেটো। তো কিভাবে বানাবো এবং কিসে বানাবো সেটা বলে দিই। আমি এখানে প্রেশার কুকারে বানাবো। তো ডাল আমি ধুয়ে নিয়েছি, কারণ ডাল ডালের মধ্যে অনেক পাউডার থাকে, সেই জন্য ডালটা ধুয়ে নিলেই ভালো। যদি আগে থেকে ধুয়ে শুকিয়ে নেওয়া হয় তাহলে আর ধোয়ার প্রয়োজন হয় না। তো প্রেশার কুকারের মধ্যে আমি ডালটা ছেড়ে দেবো, দিয়ে এক কাপের পুরো এক কাপের মতন জল আমি দিয়ে দেবো। দিয়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে সামান্য একটু নুন দিয়ে এটাকে আমি একটুখানি বয়েল করে নেব। আমি নিজে একা একা ভিডিও করছি, যদি কোনো খামতি থাকে অবশ্যই মাফ করে দেবেন এবং পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবেন। ডাল আমি দুটো সিটি দিয়ে নামিয়ে মানে ঢাকা খুলে দিয়েছি। ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, বেশি সিদ্ধ করতে হবে না। এই এখন দিয়ে দেবো আমি একটা আলু। আলু কিন্তু আমি প্রথমে দেখাইনি, তো আলু দিয়ে দিলাম একটা। দিয়ে দিচ্ছি ডালিয়া। আমি ডালিয়াটা ভেজে দিইনি। দিয়ে দেবো আন্দাজ মতন হলুদ আর চিনি। দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো গ্রেট করা আদা, দিয়ে দেবো আরেকটু সামান্য নুন, কেন ডাল সিদ্ধ করার সময় আমি কিন্তু নুন দিয়েছিলাম। এখানে দিয়ে দিয়েছি ডালিয়া দিয়ে দিয়েছি আর সমস্ত মশলা সব দিয়ে দিয়েছি, শুধু কাঁচা লঙ্কাটা দেওয়া বাকি আছে। আর নুন টুন সব আন্দাজ মতন দিয়ে দিয়েছি। দিয়ে আরেকটুখানি জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে আর দুটো সিটি দিয়ে নেবো, তারপরে ফোড়ন দেবো। এবার দিয়ে দেবো ফোড়ন। একটা কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম জিরে। আমি শুকনো লঙ্কা দেবো না এখানে, শুকনো লঙ্কাটা পরে দেবো, যেহেতু বাচ্চা খাবে ওই জন্য শুকনো লঙ্কাটা পরে দেবো। তো জিরেটা ফোড়ন হয়ে গেলে তারপরে প্রেশার কুকারে কিন্তু এটা কুক করা হয়ে গেছে, তারপরে এটার মধ্যে ফোড়নটা ঢেলে দেবো। ফোড়নটা রেডি হয়ে গেছে, আমি ফোড়নটা এর মধ্যে ঢেলে দিয়েছি, আর কিছু দেওয়ার নেই। একটুখানি ঘি দিয়ে তারপরে আমি পরিবেশন করব। তো কেমন লাগলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম বানালাম, মা অনেক বলে আমাকে বানাতে, তো আমি সবসময় বানিয়ে উঠতে পারি না। আজকে কিন্তু ট্রাই করলাম, আশা করি খুব ভালো হবে। একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো এই রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই আত্মীয় এবং বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন না সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে অবশ্যই Ratna's Kitchen এর সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।